যাদবপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ শুক্রবার বারুইপুর কিষাণ মান্ডিতে যান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নবান্নের প্রশাসনিক বৈঠকে বলেছিলেন কোল্ড স্টোর ও ফুড প্রসেসিং করবেন বলে জানিয়েছিলেন। তাই জায়গা দেখার জন্য কিষাণ মান্ডির আশেপাশে জমি পরিদর্শনে আসেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার সহ আরও অন্যান্য নেতৃত্বরা।
ওরাও রেডি করে ফেলেছে কোল্ড স্টোরেজ থেকে আরম্ভ করে সবটাই। এবার।
ফুড প্রসেসিং সেন্টার তৈরি হতে চলেছে আগামী দিনে বারুইপুর।
আমাদের বিধায়কের এটা পূর্ব পরিকল্পনা ছিল এবং তার ঐকান্তিক প্রচেষ্টা, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সমর্থন, তার সহযোগিতা না থাকলে আমি মনে করি যে এটা কোনোটাই করা সম্ভব না। এখনও এটা একটা আন্ডার প্রসেস রয়েছে, একটা food processing cum cold storage. আপনারা জানেন যে বারুইপুরের ফল একটা প্রচণ্ড স্পিলেজ, ওয়েস্টেজের মধ্যে দিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে এটা বিধায়কের জন্যই আমি বারবার বলবো যে অনুভবী বিধায়ক, তিনি ভেবেছেন যে এটা একটা, তার সঙ্গে অনেক কর্মসংস্থানেরও একটা বিষয় আছে। আজকে ইন্সপেকশন ছিল, জায়গা দেখা হয়েছে এবং একটা বড়সড় মাপের পরিকাঠামো নিয়ে নামা হবে, মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন। ফলত যত তাড়াতাড়ি কাজ শুরু করা যায় তত।